চিকেন ছাট রান্না করছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এবারে সর্ষের তেলটা গরম হলে দিয়ে দেবো। এবারে পেঁয়াজ পাতা কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। এগুলো তো ভাজা হচ্ছে, এর সাথে দিয়ে দেবো আলু, একসাথে ভাজা হতে থাকবে। দিয়ে দিচ্ছি চিকেন ছাটগুলো। হলুদ নুনটা দিয়ে ভালো করে একটু সবগুলো একসাথে ভেজে নেব। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে টমেটো পেস্ট। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে আগে কষে নিই। কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। ধনে পাতা না দিয়ে চিকেন কারি মশলাও দিতে পারো, গরম মশলাও দিতে পারো। যেহেতু এখন শীতের দিন, এই ধনে পাতাটা দিয়ে খেতে না বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে এই চিকেন ছাট অসাধারণ লাগে। আবার তুমি অন্য কিছুর সাথেও খেতে পারো, যেমন রুটি, লুচি, সেগুলোর সাথেও ভালো লাগবে। তো রেডি আমার চিকেন ছাট, এবারে নামিয়ে নেব।